সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি একটা কবিতা শোনাবো আপনাদের। আর এই কবিতাটা বর্তমান দেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দিন কোথাও না কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও না কোথাও ছিনতাই, চাঁদাবাজি, খুন, বিভিন্ন ধরনের আর কি দেশের দুর্ঘটনা চলছেই। সেটা গত বেশ কয়েক দিন বা মাস থেকে বলতে পারি। তো আমরা চাই এই জিনিসগুলা নির্মূল হোক। তো এই বর্তমান সিচুয়েশন নিয়ে আমি একটা কবিতা লিখেছি, সেই কবিতাটাই এখন আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করি আমার এই কবিতার মাধ্যমে বিদ্রোহ প্রকাশ পাবে কিছুটা হলেও। আসুন শুরু করা যাক। কবিতার নাম হচ্ছে নতুন করে স্বাধীন, তারপর তিনটা প্রশ্নবোধক চিহ্ন আছে। নতুন করে নাকি স্বাধীন হলাম ৭১-এর পরে, তাহলে কেন আজও আমার মা বোনের চোখে জল ঝরে? কেন আজও নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা সবাই? কেন সন্ত্রাসীরা এখনও করছে সাধারণ মানুষকে জবাই? আমরা কতবার স্বাধীন হব আর কতবার স্বাধীনতা হারাবো আমার জানা নেই। চেয়ে সব কিছু দেখেও চুপ করে থাকে আসল কালপ্রিট সেই। সকল অপরাধী, সকল মাস্তান, সকল ধর্ষক পায় ছাড়া। সাধারণ মানুষ কতবার আর এদের হাতে পড়বে মারা? অপরাধীদের কি সঠিক বিচার হবে না? এতগুলো মানুষের সত্যতা কি কোনো কথা কবে না? দেশ স্বাধীন আবার হলো ২৪-এ এসে, এখন বুঝলাম এসে পড়েছি মাস্তানদের দেশে। কত কাঁদবে আর আমার মা বোনেরা, তারা কি কখনো শান্তি পাবে? কতবার আর ন্যায় বিচারের জন্য তারা আদালতে যাবে? আজও কাঁদে এই মন এই দৃশ্য দেখে, এই কালিমা কতবার নেব আর নিজের অঙ্গে মেখে। সত্যি যদি দেশ স্বাধীন হয় মা বোন কাঁদে কেন? অবস্থা দেখে মনে হয় দেশ আমাদের রসাতলে চলে গেছে যেন। সত্যি যদি বাঁচতে চান আওয়াজ তুলুন তবে, নইলে দেখবেন এরকম ঘটনা আপনার সাথেও ঘটবে কবে। ছড়িয়ে দিন আপনার বার্তা সকল লোকের কাছে, সন্ত্রাসীরা বুঝবে তখন বাঙালিরা এখনও জেগে আছে। স্বাধীন হওয়া যত সহজ, ধরে রাখা সত্যি কঠিন কাজ, কিন্তু এ কঠিন কাজই করতে হবে সকলে মিলে আজ। বন্ধুরা, আশা করি আপনাদের কবিতাটা ভালো লেগেছে। এই কবিতাটা শেয়ার করুন এবং আপনারা সচেতন হন। দেশের যেই বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে সচেতনতা অনেক বড় অবদান রাখবে সঠিক পরিস্থিতি বা স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসতে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ডেফিনেটলি সচেতন হবেন এবং আওয়াজ তুলবেন, প্রোটেস্ট করুন, অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো। Thank you.